إلهي تبت من كل المعاصي بإخلاص الرجاء للخلاص. أغثني يا غياث المستغاث بفضلك يوم يؤخذ بالناس. আয় রব্বুল আলামিন, আয় রহমান রহিম রহমান, বতফালে হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বতফালে গাউসুল আযম আব্দুল কাদের জিলানী, বতফালে গাউসুল আযম খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ, বতফালে গাউসুল আযম আহমদুল্লাহ মাইজভান্ডারী, বতফালে গাউসুল আযম গোলামুর রহমান মাইজভান্ডারী, বতফালে গৌস জামান শফিউল বশর মাইজভান্ডারী। আয় রব্বুল আলামিন, আমরা তোমার মেহমানদের ওসিলা করে, হুজুরে নূরকে ওসিলা করে তুমি আল্লাহর দরবারে আমরা হাত তুলেছি। আয় রব্বুল আলামিন, আজ এই মাহফিলকে উপলক্ষ করে যে সমস্ত আশিকে রাসূল, আশিক আউলিয়া আল্লাহ, তুমি আল্লাহর রহমত পাওয়ার প্রত্যাশী হয়ে ইবাদতের নিয়তে এই পবিত্র মসজিদ সংলগ্ন ময়দানে, মসজিদের বারান্দায়, মসজিদের ভেতরে, রাস্তায়, স্কুল ময়দানে, যে যেখানে বাড়িতে বসে, যে যেখানে হাত তুলেছে মালিক, ইবাদতের নিয়তে যারা শুনেছে এবং হাজির হয়েছে, প্রত্যেকের হাজিরিকে তুমি কবুল করো। আর রব্বুল আলামিন, প্রত্যেকে যেন ইশকেলাহির মাধ্যমে, যিকরুল্লাহর মাধ্যমে আকীদাকে শুদ্ধ রেখে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ থেকে শুরু করে, রোজা থেকে শুরু করে প্রত্যেকটি ইবাদতকে যেন মকবুলিয়তের দরজায় পৌঁছতে পারে, সেই তৌফিক তুমি নসিব করো। প্রত্যেকের সগীরা কবীরা গুনাহ তুমি মাফ করে দাও। প্রত্যেকের সগীরা কবীরা গুনাহ তুমি মাফ করে দাও। প্রত্যেককে তুমি কলবে মুমিন করে দাও। প্রত্যেককে তুমি কলবে মুমিন করে দাও। মাহফিল কমিটির উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত করো। তাদের আরো কোটি কোটি গুণ তৌফিক দান করো, তারা যেন এর চাইতে আরো সুন্দরভাবে তুমি আল্লাহর এই মাহফিলকে সাজাতে পারো, সেই তৌফিক তুমি নসিব করো। মসজিদ কমিটির উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত করো।
যারা তুমি আল্লাহর এই মাহফিলে এখানে করার অনুমতি দিয়েছে, মসজিদ খুলে দিয়েছে, মসজিদের বারান্দা খুলে দিয়েছে, মাঠের মধ্যে প্যান্ডেল করতে দিয়েছে, মসজিদ কমিটি এবং সম্মানিত আলেম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মসজিদ সংশ্লিষ্ট যারা আছে প্রত্যেকের উপর তোমার খাস রহমত, স্কুল কমিটির উপর তোমার খাস রহমত, যারা তুমি আল্লাহর এই মাহফিলে করার ব্যবস্থা এই স্কুল ময়দানে তারা দিয়েছে, স্কুলের কক্ষ খুলে দিয়েছে, বারান্দার ব্যবস্থা করে দিয়েছে, স্কুল ম্যানেজমেন্ট কমিটির উপর, শিক্ষক মন্ডলীর উপর, যারা শিক্ষার্থী রয়েছে প্রত্যেকের উপর তোমার খাস রহমত। আর রব্বুল আলামিন, এই এলাকাবাসী এই আল্লাহর প্রেমে এসে এই রাস্তা দখল করে লোকজন দাঁড়িয়ে আছে, এলাকাবাসী কোনো বিরক্ত হচ্ছে না, সহযোগিতা করছে, তাদের উপরও তোমার খাস রহমত তুমি বর্ষিত। আর রব্বুল আলামিন, আমরা যে বাংলাদেশে বসবাস করি, এই বাংলাদেশের উপর খাস রহমত তুমি বর্ষিত। আইন শৃঙ্খলা বাহিনী যারা এই মাহফিলে সহযোগিতা করেছে, অনুমতি দিয়েছে, সম্মানিত মেয়র সাহেব অনুমতি দিয়েছে, যারা এই এমপি সাহেব, ওনারা সবার সহযোগিতায় এই মাহফিল হয়েছে, তাদের উপরও তোমার খাস রহমত। প্রশাসনিক যারা, প্রত্যেকের উপর তোমার খাস রহমত। আর রব্বুল আলামিন, আর রহমান রহিম রহমান, যে সমস্ত দেশে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, মুসলমানরা নিপীড়িত হচ্ছে, ওই সমস্ত দেশে তোমার আল্লাহর কুদরতি ক্ষমতা বলে তুমি তাদেরকে রক্ষা করো। আর রব্বুল আলামিন, অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো, অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো, অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো। আর রব্বুল আলামিন, আয় রহমানুর রহিম রহমান, আয় রব্বুল আলামিন, আয় রহমানুর রহিম রহমান, আয় রহমানুর রহিম রহমান, অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত। প্রত্যেকের পরিবার বর্গ, প্রত্যেকের উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত। প্রত্যেকের আয় রোজগার তুমি বৃদ্ধি করে দাও, যেন প্রাণ ভরে তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারে, তরিকার খিদমত করতে পারে, সেই তৌফিক তুমি প্রত্যেককে নসিব। আয় রব্বুল আলামিন, আয় রহমান রহিম রহমান, প্রত্যেকে সমস্ত বুরাই কাজ থেকে মুক্ত থাকার তৌফিক তুমি প্রত্যেককে নসিব। শয়তানের ওয়াসওয়াসা থেকে সবাইকে তুমি হেফাজত করো। আজকে যে কোরআন সুন্নাহর বয়ান শুনেছে, কোরআন সুন্নাহর যে তালিম পেয়েছে, এই মতে পথে চলে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে যেন প্রত্যেকে মুমিন মুসলমান হতে পারে, সেই তৌফিক তুমি নসিব। প্রত্যেকে যেন ইমানি জীবন যাপন করতে পারে, সেই তৌফিক তুমি নসিব। প্রত্যেকের জীবনকে তুমি পবিত্র করে দাও, পুণ্যময় করে দাও, পাপ মুক্ত করে দাও। প্রত্যেকে যেন পাপ মুক্ত হয়ে মুমিন বান্দা হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারে, সেই তৌফিক তুমি নসিব। আয় রব্বুল আলামিন, হুজুরে গাউসুল আযম শাহিন শাহ হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী জানে জাহান, হুজুরে গাউসুল আযম গাউসে দাউরা মাইজভান্ডারী বাবা জান গোলামুর রহমান, তোমারই ইশকেতে মোদের রব্বুল আলামিন রাখিও আবার, অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত। বজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালমায়ে তৈয়ব।